তো গাইস তোমরা তো সকলেই জানো যে ফ্রি ফায়ারের ভেতরে নতুন কিছু আসার আগে সে জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে।
বলেন কি? আমরা জানতাম।
কিন্তু গাইস তোমরা কি এটা জানো, নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে আসতে চলেছে একটা নতুন গাড়ি, তার সাথে সাথে গাইস একটা নতুন ক্যারেক্টার এবং গাইস কিন্তু ম্যাপের ভেতরে তোমরা স্নো এফেক্টও কিন্তু দেখতে পাবে।
क्या बात कर रहे हैं?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো তোমাদেরকে জানিয়ে রাখি, গাইনা কিন্তু এটা কনফার্ম করেছে, তো একটু পরে ফুল ডিটেলসও তোমাদেরকে দেখিয়ে দেবো।
Thank you so much.
তাছাড়া গাইস নতুন আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি বান্ডিল দেখতে পাবে, তো তার ফুল ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা কিন্তু অনেক কটা ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার ফুল প্রি অ্যাক্সেসের সঙ্গে কিন্তু তার ডিটেলস এবং তার কনফার্ম ডেট কিন্তু আমি জানতে পেরে গেছি।
দেখতে পাচ্ছেন
এবং
বুঝতেই পারছো আজকে এই ভিডিওটা কত স্পেশাল এবং ধামাকেদার হতে চলেছে। চলো আর বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো সব
शुरू करते हैं।
আবার প্রথমে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ফেডেড হুইল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ফেডেড হুইল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু একটা ইমোট আছে, যে ইমোটটা কিন্তু এরকম টাইপের মুভমেন্ট করছে। সো এই যে গাইস ইমোটটা, এই ইমোটটা তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস কিন্তু কিছু নর্মাল আইটেম তোমরা এখানে দেখতে পাবে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইনা গাইস শুধুমাত্র কিন্তু এই ইভেন্টের ফাইলটা আমাদেরকে পাঠিয়েছে। আর গাইস লিক্সের রেকর্ডিং আমি জানতে পারলাম নভেম্বর মান্থের ষোলো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইনা আপাতত এটাই কনফার্ম করেছে, তোমাদের কিন্তু সেটা জানিয়ে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে আছে কিন্তু আরো অনেক কনফার্ম আপডেট, তো সেটু এখন অব্দি কেউ দেখোনি, যেটা গাইস নতুন আপডেটের পরে আমাদের গেমের ভেতরে আসবে। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা নতুন গাড়ির ব্যাপারে বলে দিই। গাইস এতদিনে আমাদের ফ্রি ফায়ারের ভেতরে যে কটা গাড়ি আছে, তো গাইস সেই কটা গাড়ি তোমরা কিন্তু দুজন বা গাইস চারজন কিন্তু বসতে পারো গাড়িটার ভেতরে। কিন্তু গাইস এমন কি কোনো গাড়ি দেখেছো যার ভেতরে একজনই বসা যায়? তোমাদেরকে বলে দিই, গাড়িটা কিন্তু আরো একটা নতুন গাড়ি আনতে চলেছে। প্রথমে গাড়িটা তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু গাড়িটা দেখতে পাচ্ছ। তো গাইস উইন্টার স্পেশাল কিন্তু এই নতুন গাড়িটা আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। তো যে গাড়িটা কিন্তু অনেকখানি কি জিপ গাড়ির মতো দেখতে হবে। আর গাইস যতখানি জানতে পারলাম এই গাড়িতে তোমরা কিন্তু একজনই কিন্তু বসতে পারবে। তো গাড়ির গাইস ফার্স্ট লুকটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস কিছুদিনের ভেতরেই এর কিন্তু ফুল রিভিউটা তোমাদেরকে করে দেখাবো। তার পাশাপাশি গাইস তোমাদেরকে নতুন ক্যারেক্টারের ব্যাপারে বলে দিই, যেটা গাইস নতুন আপডেটের পর আসছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছ, যার কাঁধে তোমরা কিন্তু ফক্সের অ্যানিমেশন দেখতে পাবে। আর গাইস এই যে বান্ডিলটা, এটা কিন্তু তোমরা ক্যারেক্টারের সাথেই কিন্তু পেয়ে যাবে। সো এই যে গাইস বান্ডিল আর ক্যারেক্টারটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা নতুন আপডেটের পর দেখতে পাবে। আর গাইস এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কি হবে সেটা কিন্তু এখনো জানতে পারিনি, কিন্তু গাইস কিছুদিনের ভেতরেই অ্যাডভান্স সার্ভার আসবে, তখন গাইস এই ক্যারেক্টারের লাইভ অ্যাবিলিটি টেস্ট করে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং গাইস তারপরে তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে একটা স্পেশাল মোড বা গাইস ইন গেম ম্যাপের পরিবর্তন কিন্তু দেখতে পাবে, যার ছবি কিন্তু গাড়িনা এখানে দিয়েছে। আর গাইস লিক্সের রেকর্ডিং জানতে পারলাম এটা কেমন হবে তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যখনই গাইস তোমরা এখানে কোনো এনিমিকে মারবে, সেক্ষেত্রে গাইস এনিমিটা কিন্তু বরফের এরকম টাইপের গোলা হয়ে যাবে এবং গাইস তারপরে তোমাদের কিন্তু এই গোলাটাকে ফাটাতে হবে, তাহলেই গাইস কিন্তু এনিমিটা পুরোপুরি কিন্তু ফিনিশ হবে। তো এরকম টাইপের একটা মোড তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, ছবিতে এই যে গাইস একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, তো এরকম টাইপের কিছু কিছু জিনিস তোমরা কিন্তু বিআর র্যাঙ্ক ম্যাচের ভেতরেও কিন্তু দেখতে পাবে। এবং গাইস উইন্টার স্পেশাল তোমরা কিন্তু এরকম টাইপের কিছু বান্ডিলও আমাদের কিন্তু গেমের ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা তোমাদেরকে জানাতে চাই, যেটা হলো গাইস এই একটা ছবি দেখতে পাচ্ছ, যার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা আলাদাই কিন্তু এফেক্ট তোমরা দেখতে পাচ্ছ, যেখানে গাইস বরফ পড়ছে এবং আকাশের যে অ্যানিমেশনটা সেটা কিন্তু পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো আমার মতে গাইস তোমরা কিন্তু উইন্টার স্পেশাল এরকম টাইপের বরফের ম্যাপ কিন্তু দেখতে পাবে, যেখানে আকাশ থেকে কিন্তু বরফ পড়বে। তার পাশাপাশি গাইস যেরকম কিছুদিন আগে তোমরা কিন্তু হ্যালোউইন স্পেশাল এই যে গ্রেভিয়ার্ডের জায়গাটা আছে, এখানে গেলে যে আকাশটা পরিবর্তন হয়ে যেত, তো সেরকম টাইপের উইন্টার স্পেশালও তোমরা কিন্তু কিছু কিছু জায়গায় এরকম টাইপের আকাশের এফেক্টও কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো গাইস এই যে কটা নতুন নতুন জিনিস তোমাদেরকে দেখালাম, আর গাইস এই যে কটা পরিবর্তনের ব্যাপারে বললাম, তো এইগুলো গাইস তোমাদের কেমন লাগলো, আর গাইস এগুলো তোমরা কারা কারা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন বান্ডিল গুলো দেখাই, যেগুলো কিন্তু ফিউচারিস্টিক হবে এবং গাইস তোমরা কিন্তু আপকামিং আপডেটে সেগুলো দেখতে পাবে। তো গারেনা গাইস কিন্তু এর উপর ছবি অলরেডি তৈরি করে দিয়েছে, তোমাদেরকে দেখায়। তো গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হিপ হপ থিমের উপর গারেনা তৈরি করবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে হালকা ঘোষ থিমের উপরও কিন্তু একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, অনেক কটা কালার আছে কিন্তু এই বান্ডিলটায়। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা ঘোষ থিমের উপর কিন্তু বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তাছাড়া আরো কিন্তু কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, যেরকম গাইস ব্ল্যাক কালারের ভেতরে কিন্তু এই বান্ডিলটা করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে ব্ল্যাক আর গ্রিন কালারের ভেতরেও কিন্তু এই বান্ডিলটা দেখতে পাবে, যার হেয়ার স্টাইলটা কিন্তু খুবই ইউনিক টাইপের। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আদিবাসী থিমের উপরও কিন্তু একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু সেই থিমের উপর আরো একটা কিন্তু মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাবে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই কটা বান্ডিল কিন্তু গারেনা একদম নতুন ডিজাইন করেছে, যার ছবিগুলো কিন্তু আমাদেরকে পাঠিয়েছে। তো এই বান্ডিল গুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং গাইস এর তো এরপরে গাইস তোমাদেরকে একটা ক্রেট ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু ডিসেম্বর মান্থে এই যে ক্রেটটা দেখতে পাচ্ছ ইভো ইউনিভার্সাল টোকেন ক্রেট, তো গাইস এই ক্রেটের ভেতরে তোমরা কিন্তু ডিসকাউন্ট পাবে। আর গাইস এই ক্রেটের ভেতরে আশা করছি তোমরা সকলেই জানো কি আছে। তো গাইস এর ভেতরে তোমরা কিন্তু ইভো গানের যে ইউনিভার্সাল টোকেনটা সেটা কিন্তু দেখতে পাও। তো ডিসেম্বর মান্থে কিন্তু এর ভেতরে তোমরা ডিসকাউন্ট দেখতে পাবে। তো তোমরা যদি ইভো গান আপডেট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু অল্প কিছু ডায়মন্ড জমিয়ে রেখো ডিসেম্বর মান্থে। সেক্ষেত্রে গাইস খুবই কম ডায়মন্ডের ভেতরে তোমরা কিন্তু এখান থেকে ইউনিভার্সালের এই ইভো টোকেনটা কিন্তু পারচেস করে নিতে পারবে খুবই কম ডায়মন্ডে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদের আগে থেকেই জানিয়ে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর গাইস তোমরা যদি ফ্রি কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।